ফিরে আসছি আবার গল্পে।
হ্যালো, 30তম প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলার সমাপ্তি পর্বে অর্থাৎ সমাপ্তি দিবসের একদম শেষ পরিক্রমায় আমরা পৌঁছে গেছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জগদ্ধাত্রী সিরিয়াল খ্যাত নায়িকা অঙ্কিতা। বিদ্যাসাগর মেলা কমিটির পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের অফিস বিভাগের পক্ষ থেকে অফিস বিভাগের সম্পাদক কালীপদ জানা মহোদয় পুষ্পস্তবক, উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে আবেদন রাখবো, করতালির মধ্য দিয়ে স্বাগত জানাবেন শিল্পীকে। আর প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলা একটা ঐতিহ্য নিয়ে চলছে এত বছর ধরে, এবং সেই ঐতিহ্যকে আপনারাই এগিয়ে নিয়ে এসছেন। তাই 30তম বর্ষে আমরা দাঁড়িয়ে আবেদন রাখবো সবার কাছে, সেই ঐতিহ্যকে আজও বজায় রাখবেন। সঞ্চালক মহোদয়কে বলবো অনুষ্ঠানে এগিয়ে নিয়ে যান।
ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। মঞ্চে প্রিয় অভিনেত্রী অঙ্কিতা মল্লিক ম্যাডাম রয়েছেন, উনি কথা, গান, ডায়লগ এইভাবে আপনাদেরকে আনন্দ দেবেন। ম্যাডাম, শুরুতে কি শুনবো আমরা? ডায়লগ না গান, কি শুনবো শুরুতে নতুন বছরে?
কি শুনবেন বলুন? দর্শক যা বলবে,
আচ্ছা তাই হোক, তাহলে অডিয়েন্সের থেকে জানতে হবে একটু, কি শুনবেন, গান না ডায়লগ?
একদম যা বলবে,
আচ্ছা, গানের জন্য একবার হাততালি হোক, ডায়লগের জন্য একবার তালি হোক। আচ্ছা, দুটো সমান সমান, মানে দুটোই লাগবে। তা শুরুতে একটা গান হোক, তারপরে ডায়লগ হবে।
একদম। তাহলে কি একটা গান দিয়ে শুরু হবে? হ্যাঁ, কি গান শুনবে তোমরা? না, আজকে আমরা যেখানে এসেছি, যেই অনুষ্ঠানে এসেছি, আজকে বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে, এবং আমি বলি, এবং এটা বিদ্যাসাগর মেলা, তাই আমার মনে হয় ওনার সম্মান রক্ষার্থে আমরা এমন কোনো গান করি যেটাতে আমরাও মজা পাবো এবং সব অনুষ্ঠানটারও সম্মান বজায় থাকবে, কি তাই তো নাকি? সেটা করাই ভালো না? আচ্ছা, একটা বাংলা গান গাই তাহলে, একটু মজার গানও গাই, একটা বাংলা গান গাই। আমি কিন্তু গান ভালো গাইতে পারি না, তো আমি চেষ্টা করব যাতে তোমাদের সবার আনন্দ লাগে, মজা লাগে, কিন্তু আমার সাথে গান করতে হবে। গান হবে তো? হ্যাঁ, গান কি হবে আমার সাথে? তুমি যদি ভিডিওটা না করে নাচো আমার আরো বেশি ভালো লাগবে, কিন্তু তুমি এক হাতে ভিডিও করো, এক হাতে নাচো তাহলে। আচ্ছা, তাহলে গানটা শুরু করি।
মঞ্চে সকলের প্রিয় অভিনেত্রী জগদ্ধাত্রী সিরিয়ালে জগদ্ধাত্রী অঙ্কিতা মল্লিক রয়েছেন। তার অনুষ্ঠান একটি সুন্দর বাংলা গান দিয়ে শুরু করছেন। সবাই একটু সহযোগিতা এবং একটু ভালোবাসা দেবেন অভিনেত্রীকে। ধন্যবাদ। স্যারেরা আগেই বলেছেন এই বিদ্যাসাগর মেলা 30তম বর্ষ। 29টা বছর ধরে এই ঐতিহ্যকে যেভাবে আপনারা মর্যাদার সঙ্গে পালন করছেন, 30তম বর্ষেও কিন্তু তাই হবে, তাই হচ্ছে। তাই সবাই মিলে এই মেলার ঐতিহ্যকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের আসল লক্ষ্য। তো চলুন মঞ্চে অঙ্কিতা মল্লিক একটি বাংলা গান দিয়ে তার অনুষ্ঠান শুরু করছেন।
যেন ঢাকা আর কাঠি নাই, তোর ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, আজ ফাগুনি পূর্ণিমা।